আচ্ছা, এই হচ্ছে আমার পা, আর এই হচ্ছে কোরআন শরীফ বুকের মধ্যে লালন করছি।
আবারও কোরআনকে অবমাননা করা হলো।
এটাকে আমি পোড়াচ্ছি না, পা দিয়ে মারাচ্ছি না, কিংবা পাতাগুলো ছিঁড়ে ফেলছি না, কিন্তু আমি যেটা করতেছি সেটা হচ্ছে কোরআনের মধ্যেই যেই বিভৎস বর্বর কিছু আয়াত আছে সেগুলো নিয়ে আমি একটু মজার ছলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি।
অবমাননাকারীকে খুব দ্রুত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। প্রশাসনের কাছে আকুল আবেদন, এই নাস্তিকের পরিচয় বের করে খুব দ্রুত অ্যারেস্ট করে
তো আপনারা তো, আমি যদিও প্রথমেই শুরু করলাম যে আমি তো পা দিয়ে মারাচ্ছি না, মানে সেরকম অবমাননা করছি না কোরআনকে সেরকম ভাবে মানে পুড়িয়ে কিংবা খাতা ছিঁড়ে কিংবা সো অন, রাইট?
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে এই নাস্তিকের পরিচয় প্রশাসন বের করতে পারে।
আমি জাস্ট এই কোরআনের মধ্যেগুলি যেই কথাগুলো বলা আছে সেগুলো নিয়েই আপনাদের সামনে আসি, রাইট?
তাদের এত দুঃসাহস কোথায় হয় কোরআনকে নিয়ে অবমাননা করার?
সো তারপরে তো আপনারা আমাকে সারাক্ষণ সেই রকম দুচে দিচ্ছেন, তাই না?
এই বাংলার জমিনে কোরআনকে নিয়ে এবং রাসূলকে নিয়ে অবমাননাকারী যেই হোক, এই বাংলার জমিনে তাদের কোনো জায়গা নেই।
সামনাসামনি পেলে তো আপনারা অনেকেই বলছেন যে ঘাড়ে কোপ মারবেন, এবং অনেকেই এরকমও কমেন্টস লিখেছেন যে আমার মনে শান্তি হবে যখন তোরে আমি কোপ মারতে পারবো এবং নিজে মরে যাবো, এরকম মানে এত ভালোবাসা।
নাস্তিকদের কোনো জায়গা নেই বাংলার জমিনে।
তো আসলে আপনারা কোনটাতে খুশি হবেন? এরকম একটা মানে মানে কি বলবো আমি, একটা বই, যেই বইটার মধ্যে বলা আছে যে এখান থেকেই মানব জাতির একটা শুরু শেষ, এবং এটাই হচ্ছে একমাত্র আপনাদেরকে সবাইকে, আমাদের সবাইকে ফলো করতে হবে, যেটার সাথে আজকের সভ্যতার কোনো মিলই নাই রে ভাই, মিলই নাই। তো আপনারা হুদাই একটা আরবি ভাষা এবং এই আরবি ভাষার একটা বই যেটাকে আপনারা জানেন না, পুরোপুরি মানেনও না আসলে, তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার, কিংবা বোন আমার, কিংবা এর মাঝামাঝি যারাই আছে না কেন, সবাই একটু ভাববেন তো যে কেন এত হাহাকার। কারণ যারা এরকম অবমাননা করছে, আমাকেও ধরছেন অবমাননা, কিন্তু আমি কিন্তু কোরআন ছিঁড়িনি, পোড়াইনি, লাথিও মারিনি। একটু আগে দেখালাম পায়ের সাথে আমার কতটা আমি কোরআনটি আমি বুকে ধার্য করেছি। বাট ইয়েট অ্যাগেইন, এই যে কোরআনের যে ফাইজলামি কথাগুলো বলা আছে এগুলো নিয়েও কথা বলছি, রাইট? সো এটা কি কোরআনের অবমাননা হলো নাকি আপনাদের কাছে আমি হয়তো ভুল করছি? আমাকে একটু জানান যে আমার কোন জায়গাটা ভুল ছিল। আমি তো কোরআনের এই আয়াতগুলাকেই আপনাদের কাছে সামনে তুলে ধরছি, তাই না? সো আমাকে একটু জানাবেন যে কোথায় ভুল হচ্ছে আর কি আমাদের। আর আপনারা এত লায়ক হয়ে গেলেন না বুঝছাই একটা বইটা সেরকম ভাবে মানে নিজের জান প্রাণ দিয়ে এরকম তুল্লা ধরতেছেন। সো প্লিজ প্লিজ একটু নিজেরাও বুঝবেন, আমাদেরকেও বুঝতে সাহায্য করবেন যে আসলে কিসের কারণে আপনারা এতটা পাগলা হয়ে যান। ধন্যবাদ।
হায় রে মানুষ, হায় রে নির্লজ্জা বাঙালি। বাঙালির দিন দিন অধপতন ঘটতেছে। চিন্তা করছেন কি বলে, বাঙালির অধপতন ঘটতেছে। হায় রে বাঙালি।